হাই আমার প্রিয় ছাত্রছাত্রী, এখন গ্রামারের একটা ইম্পর্টেন্ট একটা টপিক নিয়ে আলোচনা করতে চলেছি। হ্যাঁ, সেটা কি বলতো? Phrase. ওকে, কি আলোচনা করব আমি? Phrase. তো এই যে মানে Phrase কাকে বলে না, অ্যাকচুয়ালি দেখো কিছু কিছু পয়েন্ট এখানে কি বলছে এখানে দেখো, the group of words. কিন্তু গ্রুপ অফ ওয়ার্ডস হলেই তাকে যে আমরা Phrase বলবো তা কিন্তু নয়। এই গ্রুপ অফ ওয়ার্ডস এর মধ্যে কোনো সাবজেক্ট থাকবে না, কোনো প্রেডিকেট থাকবে না, কোনো ফাইনাইট ভার্ব থাকবে না। This is very important and incomplete in sense. তো এর তো যে Phrase তার কোনো নিজস্ব কোনো কমপ্লিট মিনিং নেই, কিন্তু একটা সেন্টেন্সকে সুন্দর মানে তৈরি করার জন্য আমরা Phrase ইউজ করি সেন্টেন্সের মধ্যে। তো এই ফ্রেজের কি ইম্পর্টেন্স, যে একটা বাক্যের মধ্যে তার মানেটাকে আরো সুন্দর করার জন্য, অর্থাৎ পরিপূর্ণ করার জন্য মানে আমরা এই Phrase ইউজ করি। তো Phrase কটি ভাগ রয়েছে বলছি শোনো, adjective phrase, noun phrase and adverbial phrase. এবারে আমি তোমাদেরকে এক্সাম্পল দিচ্ছি, দেখো এক্সাম্পল দিয়ে বোঝাচ্ছি। He was a man full of hope. তাহলে এখানে মনে হচ্ছে এটা কোনটা এর মধ্যে Phrase হতে পারে বলো তো? এখানে দেখো, এখানে তো সাবজেক্ট রয়েছে, দেখতে পাচ্ছ ভার্ব রয়েছে, তাহলে এটা তো হবে না, আ ম্যান হবে না। কিন্তু কোনটা আছে যেখানে সাবজেক্ট প্রেডিকেট নেই? দেখো ফুল অফ হোপ। আচ্ছা, এটা কেন adjective Phrase এখানে লিখে দিয়েছি দেখো, এটাকে বলা হচ্ছে adjective Phrase. কেন? তার কারণ দেখো নাউন আছে, নাউনকে আরো নাউনের সম্বন্ধে যখন দেখো বলা হচ্ছে he was a man full of hope, তখন এটা adjective Phrase. দেখে নেবে যখন ফ্রেজের আগে যখন নাউন থাকবে তাকে আমরা adjective Phrase বলবো। তুমি যখন আইডেন্টিফাই করবে, ধরো তোমাকে কিছু সেন্টেন্স দিয়ে দিল, তোমাকে বলতে বললো যে এটা অ্যাডভার্ব না এটা অ্যাডজেক্টিভ না এটা নাউন, তখন তোমাকে এই মাথায় এটা রাখতে হবে যে যে ফ্রেজের আগে নাউন থাকবে তাকে বলা হচ্ছে কি adjective Phrase. এবার দেখো he spoke in a confident manner, কি বলা হয়েছে? He spoke in a confident manner. তো এইখানে কোনটা Phrase দেখো, ইন আ কনফিডেন্ট ম্যানার। এখানে দেখো গ্রুপ অফ ওয়ার্ডস, কিন্তু এর আলাদা নিজস্ব একটা কমপ্লিট সেন্স নেই, কিন্তু he spoke, সে কথা বলে ইন আ কনফিডেন্ট ম্যানার, তখন এই সেন্টেন্সটাকে দেখো আরো সুন্দর করে তুলেছে এই ফ্রেজটা। এটাকে Adverb Phrase বলা হচ্ছে। কেন না he spoke, সে কিভাবে কথা বলছে দেখো ইন আ কনফিডেন্ট ম্যানার, ঠিক আছে, কিভাবে, কোথায়, কখন, এই জিনিসগুলো যখন আমরা ইউজ করছি তখন সেটা হচ্ছে কি Adverb Phrase. এবার দেখো the child refuse to answer my question, তাহলে কোনটা Phrase দেখো, তো তুমি এমনিই বুঝতে পারছো, দেখো টু অ্যান্সার my question, তো এইটা Noun Phrase. কেন এটা noun phrase? This is the important কোয়েশ্চেন দেখো না, the child refused, the child K refused করেছে? The child refused করেছে টু অ্যান্সার my question. যখন দেখবে দ্য মানে কি, মানে the child refused but what, কি, এই যখন কোয়েশ্চেনটা আসছে তখন সেটা হচ্ছে কি Noun Phrase, ঠিক আছে? তো আমরা আলোচনা করলাম ফ্রেজ বলতে কি বোঝো, গ্রুপ অফ ওয়ার্ডস যেখানে সাবজেক্ট থাকবে না, প্রেডিকেট থাকবে না, কোনো ফাইনাইট ভার্ব থাকবে না, আর ইনকমপ্লিট ইন সেন্স। আর দেখো তিনটে সেন্টেন্স দেখিয়ে দিয়েছি, he was a man full of hope, he spoke in a confident manner, the child refused to answer my question. তো এখানে তিনটে যে ফ্রেজ, এবং এই তিনটে ফ্রেজ কি, এটা adjective Phrase, এটা Adverb Phrase, আর এটা Noun Phrase. তো আমি নেক্সট ক্লাসে আমি অনেক এমন এক্সাম্পল দিয়ে তোমাদেরকে আমি দেখাবো এটা Noun Phrase, এটা অ্যাডজেক্টিভ আর এটা Adverb Phrase. তাহলে তোমরা আইডেন্টিফাই করতে সুবিধা হবে এই বিভিন্ন যে ডিফারেন্ট যে ফ্রেজগুলো, সেগুলো তোমরা তার সেন্টেন্সের মধ্যে আইডেন্টিফাই করতে পারবে, ঠিক আছে? অবশ্যই কমেন্ট করে জানাও যে কেমন লাগলো ভিডিওটা, ঠিক আছে? তো যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাও আর শেয়ার করো যাতে অনেক স্টুডেন্টরা এই ভিডিও দেখে অনেকটা তাদের হেল্প হয়, ঠিক আছে? সকলে খুব ভালো থেকো, টাটা।